Happy
Happy birthday.
চোর চোর চোর।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
চলে আসো, চলে, দাঁড়ান কেন?
আরে পালিয়ে যাও না, পালিয়ে যাও না, আসো।
ঘরে ঢুকতে গিয়ে আবার ব্যাক করতে গেল, সোজা ঢোকেন।
এটা চালা, এটা চালা, গরম লাগছে। ভাবছে চোর।
তাই তো, কতগুলো চোর এসছি আমরা। না শ্বশুর বেশি দুষ্টু না জামাই বেশি দুষ্টু? কে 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 কে?
আমার জমানায় উনি আমার ধারে কাছে আসতে পারেন।
তাই কি বলছে তোমার নামে? বলে দাও তুমি তোমার জামানায় কি করেছো। হ্যাঁ।
কি করেছে আমাকে এসে বলে।
আগে তাহলে নেভাও নাও।
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday. এ নিভালেও জ্বলবে, ম্যাজিক মোম।
ও তাই?
হ্যাঁ নিভালো, আবার দেখো সব জ্বলে উঠবে। নাও তুমি কেক কাটো, তোমার বয়স আর কমবে না, এই জন্য সব জ্বলে উঠবে। হ্যাঁ তোমার বয়স আর কমবে না। হ্যাঁ কাটো কাটো।
একটা এইরকম, একটা এইরকম।
বয়স আর কমবে।
কেক কাটার আগে একবার এদিকে তাকাও।
হ্যাঁ, এই পাশে দেন।
এই দেখো। এই যে মুনু আছে আমাদের সাথে।
দেখছো সব জ্বলে উঠলো কি সুন্দর।
হলো
হলো, নাও।
গরম গরম।
এই ফ্যানটা অফ করে দেন তো।
হ্যাঁ
হচ্ছে
ভিডিও করেছে।
দাঁড়া একটু দাঁড়া।
ওদিকে যা, ওদিকে যা।
ভিডিও কল হচ্ছে না? হবে না তো, এখানে নেটওয়ার্ক, এই যে নেটওয়ার্ক নেই।
ওদের এই বাড়িটা এরকম, এই বাড়িতে জিও নেটওয়ার্ক থাকে না।
হেভি গরম লাগে।
হ্যাঁ একটা দিয়ে আরেকটা জ্বালিয়ে দিতে হবে।
সবাই গরমে কষ্ট পাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, অল্প একটু কষ্ট। নাও নাও নাও, কাটো চাকু দিয়ে।
এই চাকু দিয়ে?
উল্টো। দাঁড়া, দাঁড়া, একটা একটা।
আগে আগে ই করেন।
দাঁড়াও, দাঁড়াও।
মা বাবার আমলে কিছু কিছু করিনি, এখন মেয়ে জামাই বন্ধুদের পাল্লায় পড়ে।
তাহলে
আগে নিমাইকে কাটি।
দাঁড়াও, এই বাবা, আগে নিমাই কাটবা?
একটা ছবি তুলে নে।
আরে দেন আগে এইগুলো ফুটিয়ে নিভাতে হবে।
ছবি হয়।
এই সাইডে যে কোনো করে এই সাইডে।
আরে আগে নিভাবে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরম্ভ হয়নি।
আগে তো নিভাও না। নিচে দেখো, এই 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 খুলে দিয়েছে। অত কিছু লাগে না।
কেকের হাতটা দিয়ে
ঘড়ি ঘড়ি এ
কি করে দিয়েছে দেখি, টাইটান নাকি? এ যা, এর কে কেক লাগিয়ে দিয়েছে রে।